বুখারী শরীফের 527 নম্বর হাদিস।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
سألت النبي صلى الله عليه وسلم, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ,
আল্লাহ তাআলার কাছে সব থেকে পছন্দনীয় আমল কোনটা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু ফি ওয়াক্তিহা,
সময় মতো নামাজ পড়া। যেই নামাজ যখন পড়ার কথা তখন পড়া। জোহরের সময় আপনার দোকানে কাস্টমার বেশি, ঠিক আছে, জোহরটা আমি মাগরিবের সময় কাজা পড়ে নিব। ফজরের সময় আপনার ঠিকই ঘুম ভাঙছে, আপনি চিন্তা করলেন ঘুমের উঠে কাজা পড়ে নিবেন, ওই যে আপনি সময় মতো পড়লেন না, আপনি গুনাহের কাজ করলেন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন মুসলমানের উপরে ওয়াক্ত মতো নামাজ আদায় করাকে ফরজ করেছেন। এবং আল্লাহ রাসূলও বলছেন যে সর্বোত্তম আমল, সবথেকে পছন্দনীয় আমল আল্লাহর কাছে যেটা, সেটা হলো ওয়াক্ত অনুযায়ী কি করা? নামাজ পড়া। সুম্মা ক্বাল সুম্মা আইয়ুন, এরপরে কোন আমলটা সর্বাধিক বেশি প্রিয়?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন,
পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে উত্তম আচরণ করা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা। ক্বালা সুম্মা আইয়ুন, এরপরে জিজ্ঞাসা করলেন এরপরে কোনটা সবথেকে পছন্দনীয় আমল? আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা। আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা।